So hello and what's up ভাই বাজার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমরা নতুন আপডেট নিয়ে চলে আসছি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা দেখাবো যে এই আপডেটে আমাদেরকে কী কী দেবে গারেনা, ফ্রিতে আমরা কী পাবো বা কেমনে নিতে হবে, এগুলো আর কি শেয়ার করবো এই ভিডিওতে। তো আমি ফার্স্ট অফ অল আমার গেম আইডিতে ঢুকতেছি। আর যারা ভিডিওতে নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমার ভিডিওতে অনেক কিছু ডাউনলোড হইতেছে, যেহেতু নতুন আপডেট সেহেতু ডাউনলোড একটু হবে। আমরা প্রথমে আগে ইভেন্টগুলো ডাউনলোড দিয়ে দেবো। তো এখানে নতুন একটা ইভেন্ট চলে আসছে, তো এটার ভিতরে ঢুকি। আর আমরা দেখতেছিলাম যে সিস্টেম আমি কিছু ফ্রি একটা স্ক্রিন পাইছি ভাই, চলো ফ্রি একটা স্ক্রিন লাগাই দিই আমরা।
お 前はす で に現実 の 中だ。
একটা ফ্রি স্ক্রিন লাগাই দেওয়া হয়ে যাবে। তো ভাই এই বান্ডেলটা যদি ফ্রিতে দেয় তাহলে কিন্তু পুরো মাথা নষ্ট। আর এখানে ফ্রি স্ক্রিনে আমাদের এমপি ফাইভ একটা পাইছি, কিছু যায় কোনো ব্যাপার না। এমপি ফাইভের স্ক্রিনটা অনেকটা ভালোই ছিল, তো আমরা কিউব করবো। যাই হোক ফ্রিতে কিছু দেবে না, ওইটা আমরা আশাও করি নাই। তো এখানে আমরা ইভেন্টে ঢুকবো সরাসরি। ভাই মারাত্মক অ্যানিমেশন দিতেছে। তো আসলে নতুন আপডেট আসলে দারুণ। ভাই এত কি ভাই এত ডিজাইন দিতেছে গা। যা এখানে একটা চাঁদের ছবি দিয়েছে, তাও আবার লাল চাঁদ, মানে সূর্যের মতো লাগতেছে, বাট চাঁদের ছবি হয়তো। এখানে ওয়ান একটা স্ক্রিন ফ্রি দেওয়া যাবে, free challenge.
忍び は時に厳しい 選択を迫 られるこ とだってある。
যাই হোক আমরা free চ্যালেঞ্জে ক্লিক করে দেখি পাওয়া যাবে।
アマテラス。
তো ভাই পুরো মাথা নষ্ট অ্যানিমেশন। ফাইট নিচ্ছি বাট হেরে গেছি ভাই, কথা।
多く の 犠牲の上に 実現した平。お前は弱い。
যাই হোক আমরা হেরে গেছি, এটা কোনো বিষয় হচ্ছে না।
な ぜ弱いか。
তো এখানে একটা বান্ডেল দেওয়া যাচ্ছে উপরের সাইডে, এই বান্ডেলটা ভাই নেট স্লো দিতেছে।
足りな い か らだ。憎しみが。
যাই হোক বান্ডেলটা অনেকটাই ফোনে এটা ডাউনলোড করে আমরা। তো সবাই গেমে ঢুকে আগে ভাই বান্ডেলের চুলের গেটআপটা পুরোই মারাত্মক আছে, বডি যেমন বা যেমন চুলের গেটআপটা পুরো জোস। তো এখানে আমরা স্ক্রিনশট দিব। আচ্ছা মারাত্মক বান্ডেল দিছে, এটা তো ফ্রিতে দিছে, এটা বিশ্বাস করতেছে না। আর পাঁচটা টোকেন অলরেডি পাইছি, যদি এটাতে কিছু কিনতে পারবো কিনা জানি না। তো আমরা অন্য একটা ইভেন্টে ঢোকার ট্রাই করি। তো এখানে ইউটিউবের ইয়ে দেখা যাচ্ছে, বা যাই হোক ওটা সম্ভবত কিছু যায় আসে না ওটাতে আমাদের। এখানে ইভেন্টটা মনে হয় ভালো আসবে ভাই। এই বান্ডেলটা দিছে, তো এই বান্ডেলটা বের করলে যারা ডায়মন্ড দিয়ে মারবেন অবশ্যই বের করবেন। ভাই এটা তো পুরো মারাত্মক জিনিস ভাই, এ তো পুরো কড়া জিনিস ভাই, এটা কি? তো ভাই তোমরা যারা জানো এটা কি আসলে আমার কমেন্ট বক্সে জানাবা। আর আর কি আছে এখানে, আর কি এখানে একটা ভিডিও প্লেয়ার অপশন দিছে, বিআর সিএস ভাই, এগুলো এরকম দেখাবে। যাই হোক যে এরকমই দেখাক। আর যারা যারা নতুন আপডেট সম্পর্কে জানা অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবা।